হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। এই তো আজকে ব্লগটা দুপুর থেকে শুরু করেছি। এখন দুপুরে রান্নার জন্য এখানে ইলিশ মাছ, দুপুরের জন্য ইলিশ মাছ দিয়ে লাউ দিয়ে রান্না করব। এজন্য এখানে আমি ইলিশ মাছ কষিয়ে নিয়েছি। ইলিশ মাছ ভালো করে কষিয়ে মাছগুলো উঠিয়ে তারপর লাউ দিয়ে দেব। এই তো কেটে রাখা লাউগুলো এখন দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নেওয়া হয়ে গেছে, এখন আমি পানি দিয়েছি। কিছুক্ষণ রান্না করার পরে এখন মাছগুলো দিয়ে দিচ্ছি। এই তো মাছগুলো সব দিয়ে দিব আর কিছুক্ষণ জাল করে নেব। এই তো হয়ে গেছে আমার ইলিশ মাছ রান্নাটা। আর এখানে আমি আলু দিয়ে লইট্টা শুটকি রান্না করব। এই তো এখানে আদা রসুন ভিজিয়ে রেখেছিলাম, আর এই তো আলু শুটকিটা প্রথমে আমি ভালো করে কষিয়ে নিয়েছি মশলা দিয়ে। তারপর এখন আলুগুলো দিয়ে দেব। আলু কষিয়ে নেব ভালো করে, তারপর একটু পানি দিয়ে দেব। এই তো আমার শুটকি রান্না করাটাও হয়ে গেছে। আর এদিকে আমি আলু দিয়ে ডাটা দিয়ে পোয়া মাছ রান্না করব, মেখে ঝুঁকে বসিয়ে দিয়েছি। এখন আমি ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নেব। আর এদিকে আমার মেয়ে দোকানে যাবে, এজন্য পুরোই ও দোকানে যাওয়ার জন্য পুরোই অনেক খুশি হয়ে যায় দোকানের কথা শুনলে। আর দাদি ওদের দুজনকে দোকানে নিয়ে যাবে। এই তো আমার দুই মেয়ে আর আমার শাশুড়ি এখন ওরা দোকানে যাচ্ছে। আর এদিকে আমি আর আমার ননদ একটু চা খেয়ে নেব। আসলে আমরা দুজনেই দুধ চা খাই। আর রাত্রের জন্য এখানে টাকি মাছ ভর্তা করব আর ডাল পাতুরি করব। এই তো এই যে ডাল রান্না করাটা হয়ে গেছে। এই তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।